ওয়াও দর্শক দেখুন আমাদের ভাবি কিভাবে মেকআপ করে, নিজের মেকআপ নিজেই করেন।
সালাম দিছে আপনারে মুক্তাফা রনি
হ্যালো ভাবি,
আমি লিপস্টিক দেই,
দেখেন দর্শক, এই যে দেখেন আয়না,
বেডি মানুষ।
মোবাইল হতলা ধরাবে।
আমার একটা এর একটা হয় আরবি। আর জনি এদিকে, জনি জনি আমি আজকে মাথা না, আমার কান্দ
ওই যে করে
আয়না নাই।
তাই দুঃখের বিষয় সে জনি না আয়না নাই। তাহলে তুমি এটার মধ্যে কি ধরো, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ বেদলাও লাগবো। হ্যাঁ
তিন মিনিট করি। হ্যাঁ
এই তুই কোন ক্লাসে যাও জনি?
সিক্স।
সিক্স।
জনি জনি একটু কথা বলছে আঙ্গা না, মেকআপ কথা দিকে আঙ্গা যায়
ও বোন লিপস্টিক পরে বসা আমার সাথে, তোমার সাথে মারতালে আমার তিন মাস ধরে সিলাইতেছে।
আইফোনে তলতে দেখা যায় দেখতাম।
ভিডিও
দেখুন।
দেখলে ওটা বেটিদের কাছে দেখে।
আচ্ছা তোমরা ওই ফিরিনটা খালি মেকআপ করো খালি, আমরা দিকে ফুলাইন দেশা না জায়গায় মেকআপ সারা, বুঝলাম না।
হ্যাঁ আসরইনি প্রমাণ ভিডিওর মাঝে আছে, ইউটিউবের মাঝে চার্জ দা দেখো ছেলেরা কোন পার্লারে গিয়ে সাজে।
তাইলে
হ্যাঁ
মানে আমরা তো আর যাই না, এটা তো যায় বিটিএস
হুম দেখা যায়, দেখা যায়।
বুঝছো না, ফুলিন জলে আর কি।
বিটিএস বিটিএস আর আরো কত বিটিএস
উচিত কথা কইলিছি তো,
হ্যাঁ
সাস্তা সাইন।
ওই উচিত কথা কইলিছি তো আমরা।
পাল্লা পাল্লা হারাতে টেকা লাগবে হাজারের লেগে নি।
আমি নিজেই পার্লার, আমার পার্লার লাগে না।
দর্শক যারা যারা মেকআপ করাতে চান ভাবিকে ওই একটা নক দিবেন, তাহলে ভাবি বাড়িতে গিয়ে ফ্রিতে করিয়ে দেবেন,
সে লেগে আমার শ্বাস কিতা হইছে না, দর্শক অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।
অবশ্যই জানাবেন।
ও বোন শেষ নিয়ে আমি যাই মাইকটা লাইক।
শেষটা নি মেকআপ
দূর হার হবে হৃদয়, আমি কেন ভিডিও করতাম তুই আমার এই কিতাটা হবে
দিতেছি কিতা রে হৃদয়, তুই তো উড়ে উড়ে গেছে জনি কিতা
আমার দেখাই দেন সস্তা।
হ্যাঁ
জনির দিকে আগাই নাই যে, বুঝলাম না বিষয়টা।
আই মেরা
আয়না সারাই গসাইতেছে।
আরে জনি রে, জনি রে হতো না। কেন কয় প্রকার মেকআপ? একটা দুইটা তিনটা।
বউরা আইনা দিলে বুঝা যায় আমি।
জিনুক ভাই আগুন গেছে এর লিগা।
ও আমার আজকে গলা দুঃখাই মাথা ছিলাম।
হুম
এগুলো তুমি সরো ভাবি, এটা কি তাহলে করে আমার ভিডিও গাইডলাইন মারবো।
কিদা মুক্তা শেষ নি।
আরো
নজরুল ভাই সিটা না ঢাকা জানি।
ওদের মেকআপ জোখার কইছে।
দেখ রে ভাই কত জায়গা মেকআপ করন লাগে বিট তিনটে।
পাঁচ টাকা খাইতে টিকা কিনবা দিকে লেগে লিপস্টিক দিয়ে চালা দিতেছেন।
আর বুঝলাম না, শাড়ি খাড়ি দিয়া
ইন্দু।
দেখ কি মোট কি হইছে দেখবি।
ভাবি।
আই কি চিন্তা আছে, বাতাস উড়াই নিল না।
ইন্দু।
ঠিক আছে তো ভাবির বুদ্ধিটা এরকম মেকআপ মেনাতে আমরা দরকার।
কি তৈল বিষয়টা মুক্তাবা,
হুম
হুম, সাজ কমপ্লিট হয়েছে।
বিষয়টা কি তৈল?
জনিয়ে দিত
শেষ নি?
এখন কি মাতন যাইব?
জনিয়ে দিত
হুম,
হুম
বাবা দনিয়ে।
না আমি কি তারও সাজ আছে।
আর কি
জি আপনি আপনি দুই মিনিট মারতে লাইন যাই গিয়া
এ জানি শেষ নি তোর কিতা নিছত
না, এখন মাথার সময় আসেনি।
পারতো না।
ভিডিও বানাইতাম, এ আমার হয় মারতাম
শেষ নি সাত শেষ নি।
আয়া লিপস্টিক দিছত না, নমুনা নমুনা।
দর্শক যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করবেন। Okay bye.